বন্ধু বন্ধু এক দশমিক নব্বই বন্ধু তুলি বন্ধু তুলি।
বন্ধু বন্ধু বন্ধু
আরে বন্ধু সব শেষ।
এইদিকে আমার গাছ কাটতে কাটতে জীবন শেষ, আর ওইদিকে আমার সুতির ফুতে গরম বয়া বয়া মোবাইল টিপে হুইতে হইতে কইতে পাইলট হইব। সুদির ফুত কোন খানের
আব্বা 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 আমি তো পাইলট হয়ে গেছি গা।
সুদির ফুতে বলে আমার পাইলট হইব।
আব্বা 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 এই যে এই মাসের আমার প্রথম স্যালারি ঢুকতে দেন।
বাবা ওঠো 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 বাবা ওঠো ওঠো, আয়ো বাবা বাড়িতে আয়ো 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 আয়ো।
ও আব্বা আমার রোলেক্সের ঘড়িটা দিয়া দাও।
তোর ঘড়িটা তুই হালাই আসলি ধর। বাবা তুমি কোথায় যাইতেছো?
এই আর কি এলাকাটা তো একটা ঘুরান টুরান দিয়াই।
আচ্ছা বাবা ঠিক আছে, সাবধানে যাইও। হ্যাঁ।
আচ্ছা ওকে। গরি
কিরে বন্ধু, তোর এত পরিবর্তন কেমনে? বন্ধু কেমনে রে?
হাত ফকির। এখন আমি পাইলট হয়ে গেছি, এখন আমি বিমান উড়াইয়া কোটি কোটি টাকা ইনকাম করি।
বন্ধু কেমনে কি রে বন্ধু কেমনে? বন্ধু রে বন্ধু আমার শিয়া রে বন্ধু রে আমার শিয়া রে বন্ধু তো আমার শিয়া বন্ধু রে তুই শিয়া বিনি করলো।
আচ্ছা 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 বন্ধু সমস্যা ওট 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 আচ্ছা শ্যাম শ্যাম ওট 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 ওট।
আচ্ছা
এ বন্ধু দেখ দেখ দেখ, এখানে তুই টাকা ইনভেস্ট করলে দশ লক্ষ টাকা তুই কোটি কোটি টাকা ইনকাম করতে পারবি।
আচ্ছা আচ্ছা আমি বাইরে থেকে টাকা নিয়ে আসি।
আচ্ছা ওকে, বাইরে থেকে টাকা নিয়ে আয়।
আব্বা আব্বা
কি তার হুতো কি দিছে?
আব্বা ও আমার বন্ধু আলামিন হ্যাঁ তো বিমান উড়াইয়া কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে গা। আব্বা আমি বিমান উড়াইয়াম।
বাবা বিমান উড়াইতে কি দিতে লাগবো?
আব্বু বেশি বেশি লাগতো না আব্বা, মাত্র দশ লক্ষ টাকা লাগবো।
বাবা আমার তো এত টাকা নাই।
বাবা আমাদের জমিগুলো তুমি বিক্রি করে দাও, পরবর্তী সময় তোমাকে একটা ঢাকা একটা ফ্ল্যাট করে দিব।
আচ্ছা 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 বাবা, যা ভালো মনে করো সবই তোমার।
এ বন্ধু,
হ্যাঁ বন্ধু,
আব্বু তো দশ লক্ষ টাকা দিয়ে দিছে,
ও টাকা ম্যানেজ হয়ে গেছে। আচ্ছা ওকে।
এখন তো তোর ক্যাশ দিমু?
না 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 না, তুই আমার মোবাইলে পাঠাই দে,
ও আচ্ছা মোবাইল পাঠাই দিতাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দোকানে গিয়ে মোবাইলে পাঠাই দিতেছি।
পাঠাই দিয়ে মুসার দোয়ানো আয়। আচ্ছা ওকে রাহি।
আচ্ছা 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 ঠিক আছে বন্ধু, আইসিনি?
হ্যাঁ বন্ধু টাকা আইছে, এদিক দিয়ে বহ, আয় এদিক দিয়ে আনবো। বন্ধু ফুলটা লাগাই দে।
হ্যাঁ বন্ধু লাগা লাগা।
আচ্ছা তাহলে লাগাইলাম, হ্যাঁ ফুলটা লাগাইলাম।
হ্যাঁ বন্ধু লাগা, বন্ধু রে লাগা।
বন্ধু দুই কেনে গেলে তুলে লা।
হ্যাঁ বন্ধু বন্ধু
বন্ধু বন্ধু এক দশমিক নব্বই বন্ধু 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 তুলি বন্ধু তুলি।
হ্যাঁ বন্ধু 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 বন্ধু।
আরে বন্ধু সব শেষ।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমা।
ভাই মনে রাখো, ক্রাশ গেম মানে জুয়া। জুয়ায় কেউ জেতে না, শুধু হারায়। কিছু টাকা পেতে গিয়ে তুমি হারাচ্ছ ভবিষ্যৎ। চলো টাকাটা ভালো কাজে ব্যবহার করি। খেলাধুলা করো, পরিশ্রম করো, আর এটাই আসল জেতা।